আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বুদ্ধিজম। এই বুদ্ধিজম শব্দটা আজকের সমাজে অত্যন্ত পরিচিত একটা শব্দ। অনেকে বুদ্ধিজম অভ্যাস করেন এবং অনেকে বুদ্ধিজম সম্পর্কে জানতে আগ্রহী। তো আমার অত্যন্ত সৌভাগ্য, আমি আজকে সঙ্গে পেয়েছি ডক্টর শুভাশিস বড়ুয়াকে, ভিক্ষু সুমনপালকে। একটু সময় চেয়ে নিচ্ছি ভিক্ষু, একটু কানেকশনে অসুবিধা হচ্ছে, এক সেকেন্ড। অসুবিধার জন্য ক্ষমা চাইছি। আমরা শুভাশিস বড়ুয়া বা আমাদের সুমনপাল ভিক্ষুর পরিচয়টাকে একটু দিয়ে রাখি। ডক্টর শুভাশিস বড়ুয়ার পরিচয় হচ্ছে উনি guest lecturer, department of Pali, University of Calcutta, এছাড়া former ICCR scholar, government of India. Bhante, আপনাকে লাইভে স্বাগত জানাই। আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সময় দিয়েছেন, এজন্য আপনাকে অজস্র ধন্যবাদ। আমি সরাসরি বিষয়ে প্রবেশ করি। আমার প্রথম প্রশ্ন আপনাকে ভান্তে, বুদ্ধিজম কি, এটা কেন অভ্যাস করা হয়, এই অভ্যাসের প্রয়োজনীয়তা কি, এগুলো যদি একটু সংক্ষেপে আমাদের বলেন।
আচ্ছা, বৌদ্ধ ধর্ম বা বুদ্ধিজম আমাদের ভারতবর্ষেরই একজন মহামানব সিদ্ধার্থ গৌতম, যিনি অনাগারিক মহাকারুণিক বুদ্ধ, এই ধর্মের প্রবর্তক হিসেবে আমরা তাকে ধরে থাকি। বৌদ্ধ ধর্ম হলো এমন একটি ধর্ম এবং এমন একটি দর্শন যা জ্ঞান এবং জ্ঞান অর্জনের উপর দৃষ্টি নিবন্ধ করে। অর্থাৎ আমরা জ্ঞানটা কিভাবে পেতে পারি, যা সিদ্ধার্থ গৌতম বা তিনি বুদ্ধ হবার পর যে জ্ঞানটা তিনি দিয়েছিলেন সেটা তিনি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, প্রতিষ্ঠিত হয়েছিল। এটি প্রকৃত এবং প্রকৃতি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি অর্জনের উপর জোর দেয়। আমাদের নিজস্ব ব্যক্তি জীবনে এবং আমাদের পারিপার্শ্বিক জীবনে এবং আমাদের প্রকৃতি জীবনে গভীর অন্তর্দৃষ্টি উপর জোর দেয়, যা আলোকিত হওয়ার জন্য একটি পথ তৈরি করে। তো আমরা কি করে নিজেকে আলোকিত করতে পারি, সেই পথটা তৈরি করে দেয় বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা চিহ্নিত করা হয় সেগুলো এটি একটি পথ অনুসরণ করা।
নিশ্চয়ই
এটি একটি গভীর আধ্যাত্মিক এবং ঐতিহ্য যা মানুষের জীবনকে আরো অর্থপূর্ণ করে তুলতে পারে। সেই জন্য বৌদ্ধ ধর্ম এত বেশি জনপ্রিয়তা, এত বেশি উপযোগী। আবার আমরা যদি অভ্যাসের কথা বলে থাকি, বৌদ্ধ ধর্ম অভ্যাস করার প্রধান কারণ হলো জ্ঞান লাভ, যেটা আমি শুরুতেই বলেছি। আবার পাশাপাশি যদি আমরা আধ্যাত্মিক জীবনে দেখি, আমরা নির্বাণ জগতে পৌঁছাতে পারি, আমরা মুক্তি পেতে পারি। এই ধর্মের মূল লক্ষ্য হলো আমাদের যে ব্যক্তি জীবনে, মানুষের ব্যক্তি জীবনে যে বিভিন্ন রকম কামনা বাসনা থাকে, লোভ দ্বেষ মোহ থাকে, সে অজ্ঞতা থাকে, সেগুলোকে আমাদের দূর করা। আমাদের বৌদ্ধ ধর্মের অনুশীলনগুলো হলো, অনুশীলন করতে হলে তাকে মননশীলতা হতে হবে, তাকে সহানুভূতিশীল হতে হবে, তাকে নৈতিকতা সম্পন্ন হতে হবে, তাকে ধ্যানের গভীরে যেতে হবে এবং তার আচরণের দ্বারা যে পারমিতার কথা বৌদ্ধ ধর্মে বলা হয়েছে এবং সেই চর্চা আমাদেরকে করতে হবে এবং দুঃখ থেকে মুক্তি পেতে হলে এই বৌদ্ধ ধর্ম আমাদেরকে সাহায্য করে।
আচ্ছা, তো আমি ভান্তে এটাই জানতে চাইছিলাম যে এর থেকেই কি এই বুদ্ধিজম ব্যাপারটার জন্ম হচ্ছে? এই বুদ্ধের যে ধর্মমত বা তার যে চিন্তা ভাবনা, সেখান থেকে কি আজকের এই যে আধুনিক যুগে যে বুদ্ধিজম আমরা যেটাকে পাচ্ছি, সেই বৌদ্ধ ধর্ম থেকেই তো এই বুদ্ধিজম বেরিয়ে এসেছে বা বৌদ্ধ ধর্ম প্রসূত এই ব্যাপারটা?
যেটা বলতে গেলে যেটা হচ্ছে আমাদেরকে আগে কিভাবে প্রভাবিত করছে এই ধর্মটা, সেটা আমাদের একটু ভাবা দরকার। যে বৌদ্ধ ধর্মের প্রভাব বিভিন্ন স্তরে মানুষের মধ্যে বা মানুষের উপর বিস্তৃত। বিশেষ করে আমরা দেখি এশিয়ার সংস্কৃতি এবং সমাজে। আমরা ভারতবর্ষে হয়তো বৌদ্ধ ধর্মকে ভুলে গেছি বা বৌদ্ধ ধর্মকে আমরা তেমন চর্চা করতে ধরে রাখতে পারিনি বা চর্চা করতে পারিনি, কিন্তু আমরা যদি দক্ষিণ পূর্ব এশিয়া দেখি, ফার ইস্ট এশিয়া দেখি, আমরা সাউথ ইস্ট এশিয়া বললাম, দক্ষিণ পূর্ব এশিয়া, এসব এশিয়া সংস্কৃতি সমাজে এটা বেশ কিছু প্রভাব বিস্তৃত এবং বিস্তার করেছে। এই ধর্মীয় অনুসারী অর্থাৎ বৌদ্ধ ধর্মের অনুসারী যারা আছেন, বা সেখানে ভিক্ষু হোক বা গৃহী হোক বা ভিক্ষু ভান্তে হোক, এর মধ্যে কোনো সীমাবদ্ধ নেই। বরং সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের শাসক শ্রেণী বা আমাদের গুরু বা শিক্ষক শ্রেণী, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক স্তরে মানুষের উপরে প্রভাব দেখা যায়, দেখতে পাই। সেখানে আমরা বৌদ্ধ ধর্মের মূল শিক্ষাগুলো আমরা আমি আবার বলছি, সেগুলো নৈতিকতা থাকবে, নৈতিকতা জীবনযাপন থাকবে, নির্বাণ অর্জনের পথ থাকবে, সাধারণ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে এই বৌদ্ধ ধর্ম। যেমন আমরা যদি কোনো মঠ বা বিহার, বৌদ্ধ ধর্মে মঠ বলা হয় না, বিহার বলা হয়। বিহার মানে বিপূর্বক হরতি, বিহার করা, যিনি লোভ দ্বেষ মোহ হরণ করেন, ধ্বংস করেন, তিনি বিহার করেন। সেখানে সেই বিহারে যারা অবস্থান করেন, মঠে যারা অবস্থান করেন, সেই সম্প্রদায়ে সেই ভিক্ষুদের কার্যকলাপের কেন্দ্রীভূত থাকে এবং সামাজিক ন্যায় বিচার এবং সহানুভূতির প্রচার করে। বৌদ্ধ ধর্মের শিক্ষাগুলো শাসক, যেটা আমি শুরুতে বলেছি, শাসক রাজনৈতিক নেতাদের জন্য রীতি ও নৈতিকতা বিকাশে সহায়ক, যা সমাজের সামগ্রিক উন্নতিতে অবদান রাখে। আমরা দেখেছি বুদ্ধ যখন বুদ্ধত্ব লাভ করার পরে তিনি যখন রাজগৃহ থেকে, মগধ থেকে যখন কপিলাবস্তুতে গেছিলেন, তখন তিনি বুদ্ধত্ব লাভ করে কপিলাবস্তুতে তার শাক্য রাজ্যে গেছিলেন। তখন শাক্য রাজ্য ছোট ছোট গণরাজ্য ছিল। তখন সব গণরাজ্যের সদস্যরা, নেতারা এসে তাকে বললেন, আপনি বুদ্ধ হয়েছেন, আপনি আমাদের একজন অহংকার, আপনি এই আসন বা এই সিংহাসন গ্রহণ করে আমাদেরকে আলোকিত করুন, আমাদেরকে শক্তিশালী করুন। তখন তিনি বলেছিলেন যে আমি যদি এই ক্ষুদ্র অবস্থায় থেকেই থাকি, তাহলে এই ছোট্ট গণরাজ্যে থাকি, তাহলে আমার এই যে মানুষের শাসকের অবস্থা কেমন হবে, প্রজার জীবন যাপন কেমন হবে, সেটা এই গণ্ডিবদ্ধ সমাজের মধ্যে থেকে যাবে, তাহলে সেগুলো বাইরে যাবে, বাইরে প্রচার করা যাবে না, মানুষ শুদ্ধিতা জীবন পাবে না। তখন বুদ্ধ তাদের অনুরোধ প্রত্যাখ্যান করে তিনি দিক বিধিকে প্রচার করতে শুরু করেছিলেন এবং শাসকের জীবন কিভাবে হবে, প্রজার জীবন কিভাবে হবে, কিভাবে শাসককে নিজের প্রজাকে পুত্রের সমান করে নিতে হবে, সেই শিক্ষা তিনি দিয়েছিলেন। আমরা সেটা অশোকের শিলালিপিতেও পাই, সেটা অশোকের শিলালিপিতে আমরা পাচ্ছি। সেটা হচ্ছে সকল প্রজা, সকল মনুষা প্রজা মম, অর্থাৎ সকল মানুষ আমার প্রজা হলেও তিনি আমাদের সন্তান স্বরূপ। এটা আমরা অশোকের লিপিতেও পেয়ে থাকি। এবার বৌদ্ধ ধর্মের শিক্ষাগুলো শুধু শিক্ষক বা পণ্ডিতের দ্বারা অনুসরণ করা হয় বা তা নয়, তাদের দ্বারা, পণ্ডিত বা শিক্ষকের দ্বারা জ্ঞান এবং প্রজ্ঞার বিকাশে সহায়তা করে। এখানে বৌদ্ধ ধর্মে জ্ঞান এবং প্রজ্ঞার কিন্তু আলাদা ডেফিনেশন থাকে। জ্ঞান হচ্ছে সংকীর্ণ অর্থে, ছোট অর্থে, প্রাইমারি অর্থে শব্দটা নলেজ অর্থ ব্যবহার করা হয়, আর প্রজ্ঞাটা হচ্ছে উইজডম, অর্থাৎ হায়ার লেভেলে এটা ব্যবহার করা। এটা এই যে সহায়তা, এটা করতে হলে শিক্ষক এবং উচিত শিক্ষক বা একদম প্রজ্ঞাবান শিক্ষক বা যিনি ধীরবান শিক্ষকের সান্নিধ্যে যেতে হবে। এবং যেটা বৌদ্ধ ঐতিহ্যে দর্শনের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, এটা আমরা বলতে পারি। এবং সাংস্কৃতিক আধ্যাত্মিক বিকাশেও এই ধর্ম দর্শন, বৌদ্ধ ধর্ম দর্শন সহায়তা করে এবং সর্বোপরি জীবনযাত্রায় একটি গভীর প্রভাব ফেলে, যা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনছে এবং আনতে পারে এবং আনছে। দেখুন, আমরা পূর্ব বিশ্ব, আমাদের পশ্চিমা, পূর্ব বিশ্বে বা পশ্চিমা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা ভান্তে, এখান এই যে আপনি বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের কথা বলছেন, ঠিক এইখান থেকে একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে এই যে বুদ্ধিজম আজকের সমাজে যে এত অভ্যাস করা হয়, এটা সমাজের কোন স্তরের মানুষের মধ্যে বেশি প্রভাব ফেলছে বলে আপনার মনে হয়, বা কোন স্তরের মানুষ এই বুদ্ধিজম সম্পর্কে খুব বেশি আগ্রহী বলে আপনার মনে হয়?
এই যে কোন স্তরের মধ্যে প্রভাব পড়ছে, এটা যদি আমরা দেখি, এই বিশেষ করে এটা শুধু একটা নির্দিষ্ট স্তরের মধ্যে প্রভাব বিস্তার করছে নয়, আমরা দেখি এটা যারা অনুশীলন করতে শিখবে, শিখতে চাইবে, যারা অনুশীলন করতে জানতে চাইবে, তাদেরকে যদি আমরা এটা প্রচার প্রসার করাতে পারি, তার জীবনযাত্রা কিভাবে হবে, কিভাবে চিন্তাধারা করবে, সে শারীরিকভাবে, মানসিকভাবে, শিক্ষাগতভাবে এবং আপনার স্বাস্থ্যগতভাবে, যেটা আমি শারীরিক কথা আগেই বলেছি, কিভাবে তারা জীবনযাপন করবে, এটা আমরা যদি তাদেরকে দিতে পারি, তাদেরকে সেটা যদি আমরা সঞ্চারিত করতে পারি, বোঝাতে পারি, তাহলে সমাজের সর্বস্তরের মানুষ সেটা নিতে পারে। এবার অনেকটা ক্ষেত্রে দেখা যায় বা দেখা যাচ্ছে যে মানুষ মনে করে বৌদ্ধ ধর্ম অনেক কঠিন ধর্ম, কঠিন কিছু, সেটা নয়। বৌদ্ধ ধর্ম খুবই সোজা সহজ সরল জিনিস। সেই জন্য বৌদ্ধ ধর্ম এমন একটা ধর্ম যেখানে দেশে যে গেছে, যেই দেশে গেছে, যেখানে গেছে, সেখানে তারা তা বৌদ্ধ ধর্ম তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক আশাক, তাদের নিজস্ব সংস্কৃতির উপর কোনো প্রভাব ফেলেনি বা তাদের সংস্কৃতি খাদ্যাভ্যাস সেগুলো নষ্ট করেনি। সেখানে তিনি বুদ্ধ সেগুলো দেখেছেন, শুধু মরালিটি এবং এথিক্সে জোর দিয়েছেন। সেখানে খাদ্যাভ্যাস, পোশাক আশাক, সামাজিক রীতিনীতি তার উপর কোনো তিনি প্রভাব বিস্তার করেননি, সেগুলো তিনি ধ্বংস করতে বলেননি। সেই জন্য আমরা দেখছি বৃহত্তর আমাদের পার্শ্ববর্তী দেশ চীন, সেখানে দুটো দর্শন ছিল, কনফুসিয়ানিজম এবং তাওইজম, সেটা তাদের দেশের জন্য উন্নত ছিল। তার পাশাপাশি বৌদ্ধ ধর্ম যখন সেখানে গেছে, তারা কনফুসিয়ানিজম এবং তাওইজমকে বর্জন করে বৌদ্ধ ধর্মটাকে তারা আত্মিক ধর্ম, নিজের ধর্ম হিসেবে বেছে নিয়েছিলেন। সেখানে সর্বস্তরের মানুষ সেখানে যোগদান করেছিলেন। সেখানে কোনো ব্যক্তি বিশেষ বা সমাজ বিশেষ, বর্ণ শ্রেণী বৈষম্য বিশেষে কোনো জায়গা ছিল না, জায়গা রাখা হয়নি।
আচ্ছা ভান্তে, এটা এই যেহেতু আপনি বিভিন্ন দেশের কথা বলছেন এবং এটা সত্যি কথা যে আজকে বৌদ্ধ ধর্ম পৃথিবীর বিভিন্ন লিডিং কান্ট্রিগুলোর একটা জাতীয় মানে নিজস্ব ধর্ম বলা যেতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে আমার মনে, সেটা হচ্ছে যে বুদ্ধদেব বা বৌদ্ধ ধর্মের ইতিহাসটা তো প্রায় 2500 বছরের পুরনো এবং এবং এই যে এর উৎপত্তি কিন্তু মূলত ভারতীয় উপমহাদেশ থেকে।
একদম
তো সেক্ষেত্রে এবং এই ভারতীয় উপমহাদেশের যেটা মূল ধারা, মানে যেটা আমি বলতে চাইছি যে মূল ধারাটা হচ্ছে বেসিক্যালি বোধ।
একদম।
যেমন ধরুন একাত্মবোধ, দেশাত্মবোধ, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি। কিন্তু আমরা যদি পার্টিকুলারলি বুদ্ধিজম টার্মটাকে ধরি, তাহলে বুদ্ধ প্লাস ইজম, এটা যুক্ত করে যদি বুদ্ধিজম হয়, তাহলে এই ইজম শব্দটা যার বাংলা তর্জমাটা বা বাংলা ট্রান্সলেশনটা অ্যাকচুয়ালি হচ্ছে বাদ, এটা কিন্তু এসছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে। অর্থাৎ ধরা যাক আমাদের ক্ষেত্রে সমাজবাদ বা সোশ্যালিজম, আপনি পুঁজিবাদ বা আপনি যে কোনো ধরনের আপনি যদি সাম্রাজ্যবাদ, ইম্পেরিয়ালিজম এগুলোকে ধরেন, তো সেক্ষেত্রে আমার প্রশ্নটা হলো যে এই যে বুদ্ধিজম, এর মধ্যে কি কোথাও একটা মানে একটা মানে আমাদের মধ্যে কি এই যে বুদ্ধিজমটা আমরা গ্রহণ করছি, এটা কি কোথাও একটা কলোনিয়াল কালচার বা কলোনিয়াল একটা কি বলবো একটা হ্যাংওভার আমাদের মধ্যে কাজ করছে, যে ইজম শব্দটা যুক্ত করে দিলে, একটা একটা ওয়েস্টার্ন ইমপ্রেশন দিলে সেটা আমাদের কাছে অনেক বেশি গ্রহণীয় হয়ে ওঠে?
না, হ্যাঁ,
এটা যদি একটু আমাদের ব্যাখ্যা করে বলেন।
আচ্ছা, বুদ্ধ যখন ধর্ম প্রচার করেছিলেন, বৌদ্ধ ধর্মে ধর্ম মানে কোনো রিলিজিয়ন অর্থে নয়।
হুম। হুম।
বৌদ্ধ ধর্মে রিলিজিয়ন অর্থে ধর্ম নয়। বৌদ্ধ ধর্ম হচ্ছে একটা নৈতিকতা, আচার আচরণমূলক ধর্ম।
হুম।
নিজের স্বভাব, নিজের বিচার বিশ্লেষণ, নিজের চিন্তাধারা, এটাই হচ্ছে বৌদ্ধ ধর্ম একটা ধর্ম। বুদ্ধ ধর্ম শিখিয়েছেন, বৌদ্ধ ধর্ম নয়। ভগবান বুদ্ধ ধর্ম শিখিয়েছেন, বৌদ্ধ ধর্ম নয়। এই জন্য আমরা বৌদ্ধ ত্রিপিটকে বা বৌদ্ধ ধর্মের ত্রিপিটকে বা বৌদ্ধ গ্রন্থে কোনো বৌদ্ধ ধর্ম কোনো শব্দ আমরা পাই না। এবার যেখানে ইজিম শব্দটা আসছে, এই ইজিম শব্দটা সাফিক্স হিসেবে ব্যবহৃত হয়। এই ইজিম শব্দটা দ্বারা, বাদ কথাটার দ্বারা ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়। সেই জন্য বুদ্ধ কোনোদিন ইজিম বা বুদ্ধবাদ এই শব্দটা কোনোদিন কোথাও ত্রিপিটকের কোথাও কিন্তু বৌদ্ধ ধর্ম বা বুদ্ধবাদ হিসেবে কোথাও প্রচার করেনি। ইজিম আমি আগে শুরুতেই বলেছি, ইজিম হচ্ছে একটা সাফিক্স শব্দ, ছোট্ট একটা সংকীর্ণ অর্থে ব্যবহার হয়। বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইজিম শব্দটা বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে প্রথম ব্যবহৃত হচ্ছে 1869 সালে প্রথম এশিয়াটিক সোসাইটিতে একজন ফরেন অথর, ফরেন স্কলার, তিনি বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে ইজিম শব্দ ব্যবহার করে বুদ্ধিজম শব্দটা প্রচার করতে শুরু করলেন। তার আগে কোথাও ইজিম শব্দটা কোনোদিন ব্যবহার হয়নি। কিন্তু বাদ শব্দটা বা ইজিম বা বাদ শব্দটা এই পরবর্তীকালে 19 শতকের পরে বাদ শব্দটা এসেছে। যদিও বা আমরা যদিও বা আমরা সিংহলের ইতিহাসে দেখতে পাচ্ছি থেরবাদ, হ্যাঁ, থেরবাদ কথাটা পাচ্ছি। থেরবাদ হচ্ছে আমরা হীনযানকে থেরবাদ বলা হয়, থেরবাদ কথাটা বলছি। অর্থাৎ এখানে থেরবাদ বুদ্ধ যে শিক্ষাটা দিয়েছেন সেই বাদটা, সেখানে বাদ বলতে এখানে কিন্তু অ্যানালিসিস, বৌদ্ধ থেরবাদ বা সিংহলের থেরবাদ কথা শব্দ যে মহাবংশে যে থেরবাদ শব্দটা আমরা প্রথম পাচ্ছি, সেখানে বলা হচ্ছে এই বাদ মানে অ্যানালিসিস করা। এখানে বাদ মানে আমি চাপিয়ে দেওয়া নয়, বৌদ্ধ সাহিত্যে বাদ মানে চাপিয়ে দেওয়া নয়, বাদ মানে হচ্ছে অ্যানালিসিস করা। এটা আমাদেরকে জানতে হবে। তো বৌদ্ধ ধর্ম এক কথায় অ্যানালিটিক্যাল ধর্ম, হ্যাঁ, এবং সেখানে আমরা সংকীর্ণ অর্থে ব্যবহার করতে পারি না। সেখানে কোথাও সেজন্য কোনো স্কলার, কোনো পণ্ডিত, ভারতবর্ষের অনেক পণ্ডিত আছেন, ফরেনে অনেক পণ্ডিত আছেন, সেই জন্য তারা ইজমটাকে হ্যাঁ ব্যবহার করতে অনেকে চায় না। তারা সেই জন্য সবসময় বিবর্জ্যবাদ বা অ্যানালিটিক্যাল অ্যানালাইসিস এই শব্দটা ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেহেতু বাদ কথা, ইজম কথাটা খুব সংকীর্ণ অর্থে ব্যবহৃত হয়, সেজন্য সেটা করেন না। বুদ্ধ সেই জন্য সবকিছু পরিবর্তনশীল বলেছেন। বুদ্ধ যেখানেই পরিবর্তনশীলের কথা সবসময় ক্ষণভঙ্গুর কথা বলেছেন, সবকিছু ইমপারমানেন্সের কথা বলেছেন, সেখানে কিন্তু বাদ শব্দটা বৌদ্ধ ধর্মের খাতে খাটে না, ইজিমের ক্ষেত্রে খাটে না।
আপনাকে মানে আপনি এত প্রাঞ্জল করে এত সুন্দর করে ব্যাপারটা বুঝিয়ে দিলেন, হয়তো অনেকের মধ্যেই আমরা যারা বুদ্ধিজম প্র্যাকটিস করেন বা এই সম্বন্ধে আগ্রহী তাদের অনেকের মধ্যে এটা নিয়ে একটা কনফিউশন থাকতে পারে। এটা এত সুন্দর করে বোঝানোর জন্য আপনাকে অজস্র ধন্যবাদ ভান্তে। ভান্তে, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে ভারতের ইতিহাসকে ঘাঁটলে দেখা যায় যে মূলত বাংলার ইতিহাসকে, যে এখানে এমন অনেক ধর্মমত বা এমন অনেক ভাব প্রচারিত হয়েছে যেগুলো আমাদের সমাজকে এনলাইটেন করেছে এবং সমাজের বিভিন্ন পায়োনিয়ার মানুষজন, যেমন ধরা যাক বিভিন্ন পথিকৃৎ, আমি কারোর নাম করছি না পার্টিকুলারলি, প্রচুর মানুষ এখানে সেই ভাব বা সেই ধর্মমতের মধ্যে বা সেই ভাবধারাতে এসেছেন, তারা সমাজের অনেক উন্নতি করেছেন।
হুম হুম একদম।
কিন্তু একটা সমস্যা হচ্ছে যে যেহেতু সেই সমস্ত ধর্মমত বা সেই সমস্ত ভাবগুলো আমাদের সমাজের সমস্ত স্তরকে ছুঁতে পারেনি, বা যে হয়তো খুব প্র্যাকটিক্যালি বলতে গেলে যে মানুষটা হয়তো দেখা যাবে হয়তো গ্রামে গিয়ে চাষ করছে বা কলকারখানায় কাজ করছে, তাদের কাছে সেই ধর্মমতটা তারা পৌঁছে দিতে পারেননি। তাই আজকে কিন্তু দেখা যাবে যে সেই সমস্ত ধর্মমত বা মতবাদগুলো কিন্তু আস্তে আস্তে অনেক ফিকে হয়ে গেছে, বা সেই প্রভাবটা তার সেই সমাজে তার সেই প্রভাবটা দেখা যাচ্ছে না। তো আমি এটা জাস্ট আমার জানার জন্য আমি জিজ্ঞাসা করছি যে আমি দেখেছি খুব প্র্যাকটিক্যালি আমি কিছু জায়গা অবজার্ভ করে দেখেছি যে এই বুদ্ধিজমটা প্র্যাকটিস করেন কিন্তু বেসিক্যালি কিছু শহুরে শিক্ষিত মানুষজন, এবং they all are very very qualified. আমার কথা হচ্ছে মানে তারা, আমি বলতে চাইছি এটাই যে তারা এই বুদ্ধিজমটাকে খুব মানে অনেক বিশ্লেষণ করে গ্রহণ করছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে তারা একটা মানসিক শান্তি পাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু শান্তি তো সবার প্রয়োজন। আমার কথা হচ্ছে যে বুদ্ধিজমটা যদি সমাজের সমস্ত স্তরকে প্রভাবিত না করতে পারে, তাহলে এর ভবিষ্যৎটা কি হতে পারে বলে আপনার ধারণা? এটা একটা লং লাস্টিং দিক থেকে যদি আমি ভাবি যে আজকে যে পৃথিবীতে যে শান্তি ভীষণ প্রয়োজন, সেখানে বুদ্ধিজম যদি সবাইকে প্রভাবিত না করতে পারে সমাজে, বিশেষ করে ভারতের মধ্যে একটা নানা ভাষা, নানা জাতি, নানা মতের দেশে, তাহলে ভারতবর্ষে বা পৃথিবীর ক্ষেত্রে তার ফিউচারটা কি, এটা একটু যদি আমাদের বিশ্লেষণ করে বলেন।
হুম। এবার আচ্ছা, এইভাবেই যে আমরা বাংলার কথা এলো, এখানে বাংলা এলো বা প্রত্যন্ত জনজাতির কথা প্রান্তিক মানুষের কাছে পৌঁছাচ্ছে না, সেটা না পৌঁছার কারণ যে কোনো দেশে যে কোনো সময়ে একটা বৃহত্তর শাসকের একটা দরকার হয়, বৃহত্তর সমাজের একটা দরকার হয় এবং বৃহত্তর একটা জনগোষ্ঠীর দরকার হয়। যেমন অন্যান্য ধর্মের ক্ষেত্রে খ্রিস্টান বা হিন্দুইজম বলি বা মুসলিমিজম বলি, সেখানকার তারা বিভিন্নভাবে তাদের জনসংখ্যার দিক থেকে, আর্থিক দিক থেকে বা প্রশাসকের দিক থেকে তারা যেমন ফলপ্রসূ ভূমিকা রাখতে পারছে, কিন্তু বৌদ্ধ ধর্ম সেক্ষেত্রে বর্তমান সময়ে ফলপ্রসূ প্রভাব রাখতে পারছে না, যেহেতু জনসংখ্যার তুলনা খুবই কম। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি অশোকের সময়ে। অশোকের সময়ে মানুষ, আজকে যেটা মানুষ সবাই গ্রহণ করতে পারছে না বলে আমরা বলছি, কিন্তু অশোকের সময়ে সবাই গ্রহণ করেছে। অশোক কিন্তু তাকে সবাইকে ভয় পাইয়ে সেটা করেনি। অশোক সেই জন্য যেখানে যেখানে গেছে সেখানে শিলালিপি প্রচার করেছে, প্রকাশ করেছে কিভাবে ধর্ম অশোকের শিলালিপিতে ধর্ম পলিয়ায় শব্দ ব্যবহার করছে। ধর্ম পলিয়ায় মানে আমি পুজো আর্চা করবো, এই করবো, সেই অর্থে ধর্ম নয়, অর্থাৎ তুমি জীবনযাপন কি করে করবে সেই কথাটা অশোক যেখানে গেছে সেখানে ফলক আকারে সেগুলো মানুষকে শিক্ষা দিয়েছে এবং মানুষকে যথাযথভাবে তার জীবন জীবিকা কিভাবে নির্বাহ করবে সেটা কিন্তু শাসক সেটা করে দিয়ে গেছে। তখন অশোকের কাছ থেকে যখন সেভাবে যেটা পাচ্ছে, তখন সেইভাবে বৌদ্ধ ধর্ম সেই হিসেবে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা পেল। ধীরে ধীরে যখন অশোক সাম্রাজ্যের পতন হলো, অশোক সাম্রাজ্যের পতন হলো, অন্যরা এলো, তারপর তারা বিভিন্ন জন বিভিন্ন ভাবে বিভিন্ন ধর্ম সেখানে ঢুকে গিয়ে সেখানে বৌদ্ধ ধর্ম একটা চাপের সৃষ্টি হলো। সেখানে সবচেয়ে বেশি হয়েছে যে সেটা ধর্ম দর্শনের ক্ষেত্রে নয় বা সেটা যুক্তির নিরিখে নয়, সেখানে হচ্ছে সবচেয়ে একটা যে একটা নিরাপত্তা, সেই নিরাপত্তার অভাবটার কারণে বৌদ্ধ ধর্ম ভারতবর্ষে অনেকটা বেশি ব্যাকফুটে হয়ে গেছে। সেটা অন্য অন্য দেশের ক্ষেত্রে হয়নি। যেমন আমি এখানে অশোকের কথা বারবার বলছি, অশোক যে ধর্ম পলিয়ায়ের কথা বলছে, অশোক সেটা করে সমগ্র বিশ্বে, ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে একদম সিরিয়া পর্যন্ত বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। আজকে আমরা যেটাকে ইরান বলছি, ফার্তিয়ান, সেটা এক সময় ছিল ফার্তিয়ান, পরে ফারস্য, ফারস্য থেকে ইরান, সেখানে পর্যন্ত ধর্ম প্রচার করেছে, সিরিয়াতে ধর্ম প্রচার করেছে, বৌদ্ধ ধর্ম সেখানে গ্রহণ করেছে। এবং আমরা যদি আমাদের পূর্ব বিশ্ব, ফার ইস্ট এশিয়া, জাপানে দেখি, জাপানে সুকোতো একজন রাজা ছিলেন, সুকোতো সেখানে 17টা শাসনের কথা বলেছেন। সেই শাসনের কথার মধ্যে অশোকের কথার সঙ্গে, অশোকের চিন্তাধারার সঙ্গে এবং বুদ্ধের যে প্রজা পালনের সঙ্গে প্রত্যক্ষ প্রত্যক্ষ মিল এবং পাওয়া যায়। এবং সেই জন্য দেখা যাচ্ছে জাপান আজকে সারা বিশ্বের মধ্যে শান্তিতে, তারা যদিও first world war, second world war করেছে, তারপরে তারা ঘুরে দাঁড়িয়ে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছে। সেটা একমাত্র তার শতক সাম্রাজ্যের শতক সম্রাটের কারণে সেই জিনিসটা, শতক সেই শাসন ব্যবস্থাটা সত্যিকার ভাবে মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছিলেন, প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। সেই জন্য জাপানে আজকে বৌদ্ধ ধর্ম বলুন, তাদের চিন্তাধারা বলুন, সবকিছু অনেকটা এগিয়ে গেছে।
অত্যন্ত উপকৃত হলো মানে আমাদের দর্শকরা, বা সত্যি কথা বলতে কি আমি জানি না বুদ্ধিজম নিয়ে এত গ্রাউন্ড লেভেলে এর আগে কোনোদিন আলোচনা হয়েছে কিনা, যে আলোচনা হয়তো একজন খুব সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, আমি অশিক্ষিত অর্থে তথাকথিত ডিগ্রিধারী নয় এরকম মানুষকে বলছি, তারাও বুঝতে পারবেন, আমার তথাকথিত যারা অত্যন্ত শিক্ষিত তারাও বুঝতে পারবেন। শুধু একটা জিনিস জানতে বড্ড ইচ্ছা করছে, সেটা হচ্ছে যে এই যে আমি যদি স্বামী বিবেকানন্দের কথা ধরি, তো স্বামী বিবেকানন্দ বুদ্ধদেবকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, এবং আমরা যতটুকু জানি যে আজকের যে রামকৃষ্ণ মিশন, এই রামকৃষ্ণ মিশনের কনসেপশনটা স্বামীজি এনেছিলেন বেসিক্যালি বুদ্ধ বিহার থেকে, মানে এই বৌদ্ধ ধর্মের যে একটা সংঘবদ্ধ।
বৌদ্ধ সংঘ থেকে, বৌদ্ধ সংঘ থেকে।
হ্যাঁ, তো এই আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে এটাই যে এই যে এই সংঘবদ্ধভাবে থাকা, এই আপনাদের এটা অত্যন্ত মানে অনুসরণীয়। সেই যে বুদ্ধের সময় থেকে যে সংঘ, আমরা যে নালন্দা বিশ্ববিদ্যালয় দেখেছি বা ফাইয়েন হিউয়েনসাং এসছে বছরের পর বছর, ভারত অত্যন্ত সমৃদ্ধ করেছে সারা এই বৌদ্ধ ধর্ম অত্যন্ত সমৃদ্ধ করেছে সারা পৃথিবীকে, ঠিক সেই ঐতিহ্য বা সেই ধারা অনুসরণ করে কি আজও এই সংঘ আপনাদের বৌদ্ধ সংঘগুলি পরিচালিত হচ্ছে, নাকি আধুনিকতার সঙ্গে খাপ খাইয়ে সেটাকে একটা আধুনিক, I mean আমি বলতে চাইছি যে সময় উপযোগী করে নেওয়া হয়েছে ব্যাপারটা, এটা যদি একটু সাধারণ মানুষের জন্য বলেন, কারণ অনেকেই বৌদ্ধ বিহার সম্বন্ধে খুব আগ্রহী।
আচ্ছা, এভাবে আমরা এখন দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এখানে স্বামী বিবেকানন্দ কথা বলা হলেন, স্বামীজির কথা বলা হলেন। স্বামীজি যখন শিকাগোতে লেকচার দিচ্ছেন, সেখানে বুদ্ধকে তার দাসানুদাস বলছেন, বুদ্ধের চিন্তাধারা করছেন। এবং তার আমরা যদি স্বামীজির 10টা ভলিউমে, তার 10টা কি 11টা আমার এই মুহূর্তে মনে নেই, 11টা ভলিউম, তিনি স্বামীজি প্রথম জীবনে বুদ্ধকে যেভাবে দেখেছেন থার্ড ভলিউমে, সেটা আমরা একভাবে দেখছি, কিন্তু সেভেন্থ ভলিউমে গিয়ে স্বামীজি আরো পরোক্ষভাবে, আরো সুন্দরভাবে, আরো বেশি গভীরভাবে বুদ্ধকে অনুধাবন করতে পেরেছেন, আরো বেশি বুঝতে পেরেছেন। সেই বুঝতে পারার মধ্যে দিয়ে স্বামীজি পরবর্তীকালে যে এই যে কি বলে রামকৃষ্ণ মিশন তৈরি করতে পেরেছেন, না হলে তিনি পারতেন না, তার পক্ষে সম্ভব হতো না। এবং স্বামী যদি আজও পর্যন্ত বা আরো দীর্ঘ 42 বছর পর্যন্ত যদি তিনি প্রয়াণ না ঘটত তার, তিনি যদি আরো বেঁচে থাকতেন, তাহলে তিনি রামকৃষ্ণের পাশাপাশি বৌদ্ধ সমাজ ব্যবস্থা উন্নত হতো এবং ভারতীয় সমাজ ব্যবস্থা উন্নত হতো, এটা একদম নিঃসন্দেহে বলা যায়। এর মধ্যে বিভিন্ন রকম কিছু এসে গেছে, অনেক কিছু ঢুকে গেছে, সেগুলো বললে এখানে অনেক কিছু বলা হয়ে যাবে, অনেকে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টিতে নেবে, সেদিকে আমি যেতে চাই না। তো স্বামীজির চিন্তাধারা এবং বুদ্ধের চিন্তাধারা মধ্যে যে একটা চিন্তাধারা ছিল, স্বামীজি বুদ্ধের চিন্তাধারাকেই সবচেয়ে বেশি গ্রহণ করতে পেরেছে। সেটা নিয়ে আমার দুখানা লেখাও আছে স্বামীজি। এবং শুধু স্বামীজি, এখানে স্বামীজি নিজে বুদ্ধকে দেখছেন নয়, স্বামীজি যখন সপ্তম খণ্ডে দেখাচ্ছে স্বামীজি যেমন ধর্ম বুদ্ধকে যেমন ভাবে দেখেছেন, দেখার পরে যখন ভগিনী নিবেদিতা এলেন, তখন নিবেদিতা এক হিসেবে স্বামী বিবেকানন্দের কাছাকাছি এলেন। স্বামী বিবেকানন্দ তখন বলছেন নিবেদিতাকে, তুমি বুদ্ধের শরণ নাও। তাহলে এই যে কথা, তিনি তখন বলতে পারতেন তুমি রামকৃষ্ণের শরণ নাও বা অন্যান্য দেবদেবীর শরণ নাও, কিন্তু তখন তিনি বলছেন তুমি বুদ্ধের শরণ নাও।
ঠিক।
তাহলে স্বামীজি কতটুকু বুদ্ধ বুঝতে পেরেছেন, চিন্তা করতে পেরেছিলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং সেখানে আমরা দেখছি স্বামীজির প্রয়াণের পরে নিবেদিতার সঙ্গে যারা যারা বুদ্ধগয়া ভ্রমণ করতে গেছিলেন, তারা সবাই সেখানে গিয়ে উপলব্ধি করেছিলেন তাহলে স্বামীজি কিভাবে বুদ্ধকে দেখেছিলেন এবং রবীন্দ্রনাথ কিভাবে বুদ্ধকে দেখেছিলেন, কিভাবে উপলব্ধি করেছিলেন এবং বুদ্ধ কিভাবে চিন্তা করেছিলেন সাধারণ মানুষ থেকে একদম গ্রাস রুট থেকে আপার রুট পর্যন্ত মানুষকে কিভাবে ধীরে ধীরে মানুষকে উন্নত ঘটানো যায়, বুদ্ধ সেটা দেখিয়েছেন। স্বামীজিও সেই পথটা দেখিয়েছেন রামকৃষ্ণের মধ্যে দিয়ে, রামকৃষ্ণ সঙ্গের মধ্যে কি সরি দেখি মুখে আসছে না,
রামকৃষ্ণ মিশনের মধ্যে।
রামকৃষ্ণ মিশনের মধ্যে দিয়ে সেটা তিনি প্রচার করছেন। বুদ্ধ যেটা চেয়েছিলেন স্বামীজিও সেটা চেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের মধ্যে দিয়ে সেটা প্রচার। অর্থাৎ গ্রাস রুট থেকে একদম হায়ার রুট পর্যন্ত কিভাবে মানুষকে উন্নত করা যায়, আর্থিকভাবে, কায়িকভাবে, মানসিকভাবে, চিন্তাধারা দিকে মানুষ কিভাবে সবল হয়, দুর্বল থেকে কিভাবে সবল হয়, সেটা তিনি শিখিয়েছিলেন এবং সেটা তিনি বুদ্ধ থেকেই পেয়েছিলেন, এটা একদম নিঃসন্দেহে বলা যায়। সেই জন্য আমি যারা আজকে এখানে শ্রোতারা আছেন তাদেরকে বলবো বুদ্ধ সম্পর্কে স্বামীজির 3 নাম্বার ভলিউম এবং 7 নাম্বার ভলিউম পড়তে, তাহলে সেখানে দেখা যাবে বুদ্ধ স্বামীজিকে প্রথম, স্বামীজি বুদ্ধকে প্রথম জীবনে যেমন দেখেছেন তার থেকে অনেক বেশি উন্নত ভাবে দেখেছেন, অনেক বেশি আধুনিক ভাবে জেনেছেন, অনেক বেশি গভীরভাবে জেনেছেন সপ্তম খণ্ডের মধ্যে।
ভান্তে, আপনাকে অজস্র ধন্যবাদ। কি ভাষায় জানাবো জানি না, কারণ এখানে হয়তো অনেকে ধারণা নেই, যেহেতু আমি আপনাকে ব্যক্তিগতভাবে বহুদিন ধরে চিনি, আপনার ব্যস্ততা সম্পর্কে আমার আইডিয়া আছে। তো শুধু এটুকুই বলবো যে আজকের এই পৃথিবীতে যেখানে প্রতি মুহূর্তে একটা আতঙ্কের মধ্যে মানুষ বসবাস করছে, সেখানে গৌতম বুদ্ধ তিনি দিন দিন প্রাসঙ্গিক হয়ে উঠছেন এবং স্বামীজি বলেছিলেন বুদ্ধের হৃদয়। তো কবির ভাষায় এটুকুই বলতে পারি যে বুদ্ধের মানে ভগবান বুদ্ধের পথ ধরে যেন বরিশধরা মাঝে শান্তির বাড়ি, সেই দিন আমাদের মধ্যে নেমে আসুক। আপনাকে অজস্র ধন্যবাদ ভান্তে। শুধু একটা কথা বলবো যে যারা আজকে দর্শক ছিলেন বা যারা ভবিষ্যতে এই লাইভকে দেখবেন, তাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সেই প্রশ্নগুলি ভান্তের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি উনি সময় পান ভবিষ্যতে তার উত্তর নিশ্চয়ই দেবেন। ভান্তে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেব। হ্যাঁ, অনেক আজকে সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি।
শেষ করলাম ভান্তে, নমস্কার।
নমস্কার। নমস্কার।